সোনা, কি হয়েছে? মা নেই তোমার?
তাই বাবাকে দিয়ে মাংস আনালাম। বিস্কুট খাওয়াতে বসতেই হলো।
কিরে, ও এই ব্যাপার। Good morning, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কমা নতুন একটি ভ্লগ নিয়ে। মাঝখানে নাচের ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকেই আরও নাচের জন্য বলেছো ভিডিওর জন্য। তো যাই হোক, বাড়িতে মা বোন নেই, তো সে কারণের জন্য আমি একটু অসুবিধায় পড়েছি, ভিডিও বানাতে পারছি না। যদিও বেশি দিন না, তারা দু তিন দিনের জন্য বাইরে গেছে। তো আজকে সারাটা দিন মা নেই বাড়িতে, আমি কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন ঘুম থেকে উঠে গেলাম, ব্রাশ করব, তারপরে বোন যে গাছের পরিচর্যা করে সেখানে জল টল দিতে হবে, তারপরে আরও কি কি করছি চলো সবটা তোমাদের সাথে শেয়ার করব। সোনা, কি হয়েছে? মা নেই তোমার? মন খারাপ? একবার দেখো কেমন অসহায় চোখে তাকাচ্ছে ও। ওর মা নেই, ও খুব ভালো করে জানে যে ওর মা নেই। ও এখন পুজোর প্রসাদ খাওয়ার জন্য যে মায়ের সামনে বসে থাকে সেটি ওর দ্বারা হয় না। সোনা, তোমার মা নেই, একটু তো রিয়াকশন তো কিছু দাও। এত মন খারাপ তোমার। আচ্ছা চলো চলো ছাদে চলো, ছাদে যাবো, চলো আসো, চলো ছাদে যাবো, আসো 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 আসো, চলো ছাদে যাবো, চলো গাছে জল দিয়ে আসি। কি হয়েছে, এত ঝগড়া করছো কেন? ও সোনা, চলো চলো নিচে চলো, নিচে চলো চলো। হ্যাঁ গুড বয়। কি বলছো, কি বলছো? আমি নিচে আসছি তো, আসছি তো নিচে। দেখো ডাকাডাকির কি আছে, চলো চলো। চলে এলাম আমি রান্নাঘরে। এখন বাজে সকাল আটটা। ভেবেছিলাম গাছে জল দিতে চলে যাব, কিন্তু ঠাম্মা বলল আগে ভাতটা বসিয়ে নে, কারণ দশটার মধ্যে ডোডোকে খেতে দিতে হবে, ওই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ধরো। তো ঠাম্মা বললো তুই আগে ভাতটা বসিয়ে নে, ভাতটা হবে তুই তখন গাছে জল দিতে চলে যাবি। বাপরে কি ফুটন্ত রোদ, তাকাতে পারছি না। চলে এলাম ছাদে, কিন্তু এই ফুটন্ত রোদে তো ফেটেই যাব। ভগবান, ভাগ্যিস শেড দেওয়া ছিল, না হলে কি মা গো আমার গাড়িটা পুড়েই গেল। কি রৌদ্র। ওই যে ডোডো বেশ ছায়া বুঝে বসে পড়লো। দাঁড়াও, কিরে এখানে ছায়া, হাওয়া লাগছে, বসে পড়লি?
সোনা, রোদের দিকে যেও না, রোদের দিকে গেলে রোদ লেগে যাবে, ছায়াতে বসো। বাহ, লক্ষ্মী ছেলে, আমাদের বাড়ির লক্ষ্মী ছেলে এটা।
এই ছাদের সব গাছে কখন কোন সিজনে কতটা পরিমাণ জল লাগে সেটা বেসিক্যালি আমার বোন আর মাই জানে, তবে আমাকে বলে দিয়ে গেছে যে কোন গাছে কীরকম পরিমাণে জল দিতে হবে। আর এই জল দিতে তো বেশ খানিকটা সময় লেগে যায়। আর ডোডো কিন্তু সারাক্ষণ এখানেই বসে থাকবে, ও আবার বেশ ছাদের ধারে বসে পথ চলতি মানুষজনকে দেখে।
আমি যখন গাছে জল দিতে গেছিলাম তখন বলেছিলাম আটটা চোদ্দো বাজে, এখন বাজে নটা, পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো জল দিতে। আর এই যে এখানে দেখো ডোডোকে, কিরে ও এই ব্যাপার, তুই চলে এসেছিস কেন ওপর থেকে? ও আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম, তোর তুই যেটা বললি সেটা আমি বুঝলাম। ওর সাথে কথা বললে ও আবার বেশ কথা বলে, জানো তো।
শর্টকাটে কি রান্না করা যায়, মাছ রান্না করব। তারপর দেখলাম না, মাংসটা করলে বেশি ইজি হবে, তাই বাবাকে দিয়ে মাংস আনালাম। আর ঠাকমাকে বললাম পেঁয়াজ আলু এসব কেটে রাখতে, যাতে আমি এসেই সোজা খুন্তিটা নাড়তে পারি। ডোডোকে আমাদের রান্না করা মাংস দিই না, ওর জন্য স্টু বানিয়ে দিই, যেটা আমার মাই প্রথম থেকে অভ্যাস করেছে। ওর মাংসটাও আলাদা করে তাই বসিয়ে দিলাম। অন্যদিকে সব কিছু দিয়ে কড়াইয়ে একবারে বসিয়ে দিলাম, ব্যাস ফুটে উঠলেই মাংস রান্না কমপ্লিট হয়েও গেল। তাই আমি খেয়ে নিলাম, এবার ডোডোকে খাওয়াবো। যেহেতু ওর মা নেই, মন খুব খারাপ, তাই খেতেও চাইছিল না, হাতে করে খাইয়ে দিতে হচ্ছিল। আর ইদানিং জেদটা খুব বেড়েছে, না খাইয়ে দিলে খেতে চায় না। ডোডো এখন একটু ঘুমোবে আর আমি যাব স্নান করতে। স্নান করে চলে এলাম, আর প্রতিদিনের যা স্কিন কেয়ার থাকে তা টুক করে একটু করে যাব পুজো করতে। তারপর লাঞ্চ করে আমি আর ডোডো যাব রিলস বানাতে। রিলস বানাতে তো ছাদে আসলাম, কিন্তু ডোডো কিছুতেই আমার পেছন ছাড়ছে না, ও এখন বিস্কুট খাবে। কি জ্বালা বলো তো, পেছন আর ছাড়ে না। তার মধ্যে যেহেতু মাও নেই বোনও নেই, সারাক্ষণ আমার সাথে চিপকে আছে। আর এরা হয়ই বোধহয় এরকম। তোমাদের যাদের বাড়িতে আছে তারা কেমন অত্যাচার সহ্য করো জানিও। এরকম মিষ্টি মিষ্টি অত্যাচার সহ্য করতে অবশ্য ভালোই লাগে। তারপর অগত্যা আমাকে বিস্কুট খাওয়াতে বসতেই হলো। বিস্কুট খাইয়ে রিলস বানাতে বানাতে সন্ধে লেগে গেল। ভাবলাম সন্ধেবেলা একটু পাস্তা রান্না করব।
তো আমি এখন চলে আসলাম পাস্তা বানাতে রান্নাঘরে। আর এখানে হাঁড়িতে বসিয়ে দিয়েছি পাস্তা, একটু তেল দিয়েছি ওর মধ্যে আর নুন দিয়েছি, যেটা দিয়ে পাস্তাটাকে হাঁড়ির মধ্যে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। কারণ যদি ওখানে আমি তেলটা না দিই তাহলে কিন্তু একদম হাঁড়ির গায়ে লেগে যাবে। তো চলো, আমার ভীষণ ফেভারিট, তো ভাবলাম সন্ধ্যাবেলাতেই আজকে পাস্তাটাই বানাই। আর মা নেই, সারাদিন ধরে দেখতেই পাচ্ছ। তো
আর এইদিকে আমি নিয়ে নিয়েছি টমেটো কেচাপ, আর হলো সয়া সসের বোতল আছে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ডিম, ধনে গুঁড়ো আর আদা কুচি। তাহলে সমস্ত উপকরণ তো দেখে নিলে, এবার চলো ফটাফট রান্নাটা করে তাড়াতাড়ি খাই।
আমার মতো তোমরা কারা পাস্তা খেতে ভালোবাসো? আমি এত ভালোবাসি, মানে ডিনারে বেশিরভাগ দিনই পাস্তা খেয়ে নিই। যদিও আমি বুঝতে পারি যে এটা ঠিক নয়, তবু মনটা মানে না, কি করব বলো? আজকে যেহেতু মা নেই, আর তো ভাতের ঝামেলা রাত্রে করবোই না, ডিনারটা পাস্তা দিয়েই সারবো। উফ, পাস্তাটা খেতে কি দারুণ হয়েছে, কি ভালো বানাই আমি। আমার ডোডো সোনার সাথে সারাদিন কাটানো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও সুন্দর সুন্দর ব্লগ সামনে আসতে চলেছে, আর সামনে কিন্তু আসছে ধামাকা। তোমরা অনেক প্রশ্ন করেছো, সেই উত্তরগুলো নিয়েও আমি আসছি সামনে। টাটা।